সব এই জুতা পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা করে যে দেখেন কালার দেখেন বহু কালার আছে পনেরো বিশটা কালার আছে এই জুতা পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা জোড়া মাত্র নব্বই টাকা জোড়া এই জুতা গুলা আজকে দেখাবো একের ভিতরে দুই বাংলা বাংলা জুতা মানে বাংলা চামড়া জুতাও পাবেন ইন্ডিয়ান জুতাও পাবেন এই জুতাগুলা গুলা সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে নিতে পারবেন আপনাদেরকে দেখাবো এই দোকানটা কোথায় বাংলাদেশের পাইকারি মার্কেট এখান থেকে কম দামে পাইকারিতে একশো দশ টাকা একশো পনেরো টাকা থেকে শুরু তারপর আমি যদি একটু দোকানটা ঘুরে ফিরে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে প্রচুর কালেকশন আছে মেয়েদের কালেকশন এবং ছেলেদের কালেকশন প্রচুর আছে এই কালেকশন গুলো আপনারা সবচেয়ে কম দামে

এই জুতা এই জুতার পাশাপাশি আপনাদেরকে আমি দেখ জুতা খাটো খাটো মেয়েরা পায়ে দিব উঁচু জুতো উঁচু জুতা না আচ্ছা আচ্ছা বুঝতে পারছি এটা তো ছয় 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 মাসের গ্যারান্টি দুইশো টাকা দুইশো ছয় মাসের গ্যারান্টিতে পেয়ে যাবেন বিশ টাকা দেখেন দশ বন্ধু ইন্ডিয়ান জুতা ইন্ডিয়ান ইন্ডিয়ান কালার আছে কয়টা ভাই কালার অসংখ্য কালার অসংখ্য কালার আছে ইন্ডিয়ান কত করে দিচ্ছে একশো পঁচাশি

তারপরে পাশাপাশি আমি আপনাদেরকে এই যে একশো দশ টাকা একশো দশ টাকা একশো পনেরো টাকা নব্বই টাকার মাঝে এই জুতা গুলা দেখাবো ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখুন প্লিজ আপনাদের কাছে থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরো কিছু জুতা আছে এই জুতা গুলো আপনারা নিতে পারবেন দুইশো চল্লিশ মাত্র দুইশো চল্লিশ সারাদিন বসেও পাথর পারবে না সারাদিন বসেও সারাদিন বসেও না ভালো সারাদিন বসে আচ্ছা এই জুতা গুলো সারাদিন বসলো পাথর পড়বে না দুইশো চল্লিশ টাকা পেয়ে যাবেন

বরং সবসময় জুতা চলে ভাই এমন এক জুতা তৈরি করছি ভাই এবার কি দাম কমছে না বাড়ছে আচ্ছা এখানে তো প্রচুর জুতা আছে একশো পচাশি টাকা পচাশি প্রচুর জুতা আছে একশো পঁচাশি মুগামাল একশো পঁচাশি পাথর জুতা একশো টাকা কি বলবো আচ্ছা হ্যাঁ কত করে ভাইয়া বড় বড় সব আছে দুশো মাত্র দুশো টাকা টাকা আচ্ছা ঠিক আছে মাত্র টাকা জুতো আছে পাকিস্তানি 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 কত করে ভাইয়া গ্যারান্টি দিবেন তো একশো পনেরো টাকা দিবেন তো বেশি ভাইয়া পাইকারি দাম পাইকারি ইয়ার নতুন কিছু কালেকশন আনছে হাই হিল নব্বই দিনের গ্যারান্টি নব্বই দিনের গ্যারান্টি দুইশো পঁয়ষট্টি আচ্ছা এই জুতাগুলো গুলা মাত্র দুইশো দুশো পঁয়ষট্টি টাকা মাত্র দুশো পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন নতুন বিয়ের জুতা নিয়ে দুশো পঁচিশ গ্যারান্টি বিয়ের জুতার নতুন মাত্রা পাবে না আমাদের দুশো

আচ্ছা ভাইয়া বলছে একশো পঁচাত্তর টাকা পাইকারি দাম একশো পঁচাত্তর টাকা তারপরে এই যে দেখেন এখানেও রেট আছে এটা কত করে একশো পঁচাত্তর একশো পঁচাত্তর টাকা তার মানে এই যে এখান থেকে যেগুলো নিবেন এগুলো রেট কম এগুলো কত করে একশো পঁচাত্তর একশো পঁচাত্তর টাকা এই জুতা গুলো পেয়ে যাবেন একশো পঁচাত্তর টাকা কিন্তু মডেল গুলো দেখাই এর আগে অনেকগুলো মডেল আমি দেখাইতে পারি নাই এই জুতাটা আছে এই যে জুতাটা পেয়ে যাবে একশো পঁচাত্তর টাকা

একটু ঘুরে ফিরে যদি আপনাদেরকে দেখায় বুঝেন এই দেখেন অসংখ্য মডেল আছে ভাইয়ার এই দোকানে একদম নতুন আছে পাঁচটা কালার আছে একদম নতুন আছে পাঁচটা কালার আছে মাত্র দুইশো পঁচিশ আচ্ছা এই জুতা গুলা পাঁচটা কালার আছে পেয়ে যাবেন মাত্র দুশো এটা কত করে দুইশো পঁচিশ টাকা তিন মাসের ফুল গ্যারান্টি আচ্ছা ঠিক আছে একটু বিক্রি দিকে চলে যাই এখানে দোকান এই জুতা গুলো দেখাইতে গেলে তো তিন চার ঘন্টার সময় লাগবে দেখবো না

একটু ছেলেদের কালেকশন দেখা এখান থেকে একটা কম দামে এখান থেকে একটু আমি একটু দেখাই তিন মাসের একটু দুই কত করে তিন মাসের গ্যারান্টি দুইশো টাকা পেয়ে যাবেন সব জুতো তা দেখাইতে পারবেন একটু ঘুরে ফিরে দেখাই একটু পাম্পি গুলা দেখাই পাম্পি মেয়েদের জুতো তো নিয়ে আইছেন

দুইশো টাকা আচ্ছা এটা দিতে দুইশো টাকা করে একশো 175 একশো পঁচাত্তর টাকা জার্মানি সল পেয়ে যাবেন মাত্র একশো পঁচাত্তর টাকা বড় জুতা চান তারা আমার দোকানে যোগাযোগ করবেন এড়িলে অনেক জুতা ষোলো আঠারো আর আমার জুতা উনিশ পন্ত সাইজ আর এর উপরে বাংলাদেশে কোন বড় সাইজ হয় না চার না মাল ছয় মাসের গ্যারান্টি পানি দিবি দেওয়া দিতে আচ্ছা দাম কত করে দাম পড়বে দুইশো পঁচাশি টাকা দুইশো পঁচাশি টাকা সবচেয়ে বড় জুতা বড় নতুন দেখা যায় নতুন যাই হোক এটা একশো পঁচাত্তর একশো পঁচাত্তর একশো টাকা একশো পঁচাত্তর টাকা জুতা দুই পিতার এখানে আসলে জুতার কোনো অভাব নাই কত দেখা ভাই যে দেখেন একটু মুরব্বি টাইপের যারা আছে তাদের জন্য এই যে দেখেন মুরব্বি টাইপের যারা আছে তাদের জন্য এই জুতা গুলা একশো সত্তর একশো সত্তর টাকা

ভাইয়া দোকানে চলে আসবেন তারপর তারপরে আছে পাথরের জুতার প্রচুর পাম্পি আছে দেখেন প্রচুর পাম্পি আছে পাম্পি আপনারা কম দামে ভাইয়ার কাছ থেকে নিবেন আছে আচ্ছা এই লোভার গুলা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে মাত্র দুইশো টাকা পাবেন দর্শক আসলে ভাইয়া এই দোকানে জুতা কয়েক হাজার মডেলের জুতা আছে কয়েক হাজার মডেলের জুতা আছে আসলে সব জুতা দেখানো সম্ভব না আনামিন ভাই জি ভাইয়া সব জুতা তো দেখাতে পারেন না ভাই এত সোলো মিলের মাধ্যমে এত জুতা দেখানো তো সম্ভব না যা